লস ছাড়া ব্যবসা।
লস ছাড়া ব্যবসা, কারণ এখানে পচা গলার কিছু নেই। আপনি যদি 1 বছর 1.5 বছর করতে পারেন, অবশ্যই বাড়িতে দুইতলা বিল্ডিং করতে পারবেন।
এই শুধু ব্লেড গুলো
শুধু ব্লেডটাকে আপনার 4 টাকা কিনা 10 টাকা বিক্রি।
10 টাকার চেয়েও কম বিক্রি করেন।
হ্যাঁ, 10 টাকার চেয়ে কম কিনা আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
একটা তালা মাত্র 20 টাকা 22 টাকা।
হ্যাঁ, মাত্র এক পিস তালা 22 টাকা, চাবি 21টা।
তালা একটা, চাবি 21টা। এই তালা নিজেরা চায়না থেকে আনেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে বিএসটি বিসমিল্লাহ হার্ডওয়্যার টুলস, চায়না থেকে এইভাবে আসে সরাসরি আমাদের এখানে।
চায়না থেকে এইভাবেই আসে, সরাসরি এখানে আসছে।
তারপরে যারা রঙের ব্রাশ খুঁজেন, রঙের ব্রাশ 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5, 3, 4, 5 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো যে কোনো সাইজের নাট আপনারা কাজ করতে পারবেন, এটা ম্যাজিকের মতো কাজ করবে।
12 টাকা থেকে এগুলো শুরু দাম।
জি, মাত্র 12 টাকা থেকে শুরু। এটা হলো, হ্যাঁ, পাইকারি দাম।
গ্রাইন্ডিং মেশিনও পাইকারি দাম। কত মেশিন কত করে?
এটা হলো 980 টাকা থেকে শুরু।
এই দোকানটা শুধুমাত্র তালার জন্য
হ্যাঁ, এই সবটাই শুধু তালার জন্য। যারা কবজা, ছিটকানি, হেতল, হাজবনের লোক, ডোল লোক যা লাগে যাবতীয় জিনিসপত্র এটার মধ্যে পাবেন। 2 লাখ টাকা ইনভেস্ট করে যদি আপনি শুরু করেন, মাসে আপনার সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা কামাইতে পারবেন।
করা পসিবল।
এখানে আপনারা যারা হার্ডওয়্যারের বিজনেস করবেন, এক ছাদের নিচে A to Z সব পাবেন।
আপনাদের কাছ থেকে মাল নিলে হার্ডওয়্যারের আর কোনো মালের জন্য অন্য কোথাও যাইতে হবে না।
না, অন্য কোথাও যেতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি গুলিস্তান নবাবপুর আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেটের বেসমেন্টে বিসমিল্লাহ হার্ডওয়্যার থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে হার্ডওয়্যারের যাবতীয় মালামাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। নবাবপুরের মধ্যে অন্যতম পরিচিত বিসমিল্লাহ হার্ডওয়্যার। ওনারা সরাসরি চায়না থেকে পণ্য নিয়ে এসে সারা বাংলাদেশে সেল করেন। ওনাদের এই মার্কেটে প্রায় 10 থেকে 12টা দোকান আছে। প্রত্যেকটা দোকান থেকে হার্ডওয়্যারের বিভিন্ন মালামাল সারা বাংলাদেশে ওনারা বিক্রি করে থাকে। বিস্তারিত কথা বলার চেষ্টা করব এই শপের যিনি ওনার আছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আপনি।
শুকর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নবাবপুরের মধ্যে অন্যতম পরিচিত হার্ডওয়্যার প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ হার্ডওয়্যার।
জি জি
সারা বাংলাদেশে এর আগে আমি আপনাদের পণ্য নিয়ে ভিডিও করেছিলাম।
জি জি,
লাস্ট ভিডিওটা প্রায় 40 লক্ষ মানুষ দেখেছে।
মাশাআল্লাহ।
তো আপনাদের সুনাম অনেকেই করছে, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকেন। তো আসলে ওই ধারাবাহিকতা কি এখনো অব্যাহত আছে নাকি এটা এখন দাম আবার বাড়িয়ে দিচ্ছেন?
জি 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 আছে, সামনে প্রোডাক্ট আরো বাড়বে, আমাদের তো 10,000 প্রোডাক্ট আছে।
10,000 আইটেম নিয়ে আপনারা বিজনেস করতে চান হার্ডওয়্যার জগতে।
জি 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 জি।
আপনারা কি মূলত পাইকারি বিক্রি করেন নাকি খুচরাও দেওয়ার একটা ব্যবস্থা আছে?
না না, আমরা পাইকারি বেশি, মূলত কেউ আসলে আমরা তারা ফেরত দেই না।
আচ্ছা, মানে কেউ সরাসরি আসলে তাকে খুচরা দেন, তবে অনলাইনে কোনো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র অনলাইনে পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ দেই অবশ্যই। জি না না, জি জি
বাংলাদেশের আনাচে কানাচে গ্রাম পর্যায় পর্যন্ত যারা হার্ডওয়্যার বিজনেস করেন তাদেরকে আপনারা পণ্য দিয়ে সহযোগিতা করেন।
জি
আচ্ছা, আপনাদের এখানে হার্ডওয়্যার মালামাল যেই প্রাইসে পাওয়া যায় এটা কি অন্য কোথাও পাওয়া পসিবল কিনা?
জি না, আমরা তো সরাসরি ইনপুটার।
আর চায়না থেকে আপনারা নিয়ে, আচ্ছা আচ্ছা,
জি জি জি, আমরা আমাদের নিজস্ব ব্যান আছে বিএসটি কিং, তারপরে আমাদের প্লাস আছে, কাটার আছে, ওয়াল কাটার আছে, এই যেগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
মানে চাইনিজ, হযরত বুঝতে পেরেছি হযরত, চাইনিজ ফ্যাক্টরির সাথে সরাসরি সম্পর্ক আপনাদের, বুঝতে পেরেছি।
জি জি জি
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে তো 10,000-এর উপর আইটেম, আমার দ্বারা পসিবল না প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখানোর।
জি জি,
তারপর কিছু ধারণা তো অবশ্যই ভিউয়ার্সদেরকে দিতে হবে, সেই ধারণাটা আসলে আপনার প্রতিষ্ঠান থেকে কে দিবে যদি একটু আমাকে পরিচয় করায় দিতেন।
অবশ্যই অবশ্যই। জি জি। আর একটা সতর্কমূলক, আমাদের আমাদের ভিডিও নিয়ে অনেকে কপি করে মাল বিক্রি করতে চায়, আমাদের দোকান না দেখা মাল নিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের দোকানগুলা ভিডিওতে দেখবেন, দেখার পরে মাল নিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অনেক প্রতারক আছে আমাদের ভিডিও নিয়ে পেট করে আসেন আপনি মাল বিক্রি করতে চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিডিও কল দিয়ে আপনাদেরকে দেখবে, তারপরে মাল বিক্রি করবে।
জি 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 জি, এই যে দেখেন, এই লোকটা আমাদের কাছে নাই, তাদের কাছে সতর্ক থাকবেন।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে। ঠিক আছে, বুঝতে পেরেছি।
জি, আমাদের 138, 139 আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, নবাবপুর রোড।
আপনার এই রাইট, তো
আমাদের পণ্যগুলো এখন দেখাবেন মোহাম্মদ রুমান।
রোমান ভাই, আচ্ছা রোমান ভাই এখানে কি দায়িত্বে আছে?
জি জি, উনি ম্যানেজার পদে আছে।
ম্যানেজার পদে আছে। তো ম্যানেজার সাহেব এখন পণ্যগুলো একটা একটা করে দেখাবেন আমাদের, সরাসরি আমরা তার কাছে চলে যাই।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, তো আমরা একটা একটা করে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন রোমান ভাইয়ের কাছে আছি। আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। বড় প্রতিষ্ঠানে আসলে আমার মন এমনি ভালো হয়ে যায় ভাইয়া।
জি জি অবশ্যই।
এই যে বিসমিল্লাহ হার্ডওয়্যার নামে আপনাদের কয়টা প্রতিষ্ঠান আছে মার্কেটে?
বিসমিল্লাহ হার্ডওয়্যার এখানে টোটাল আমাদের 11টা শপ আছে,
মানে এই মার্কেটে 11টা দোকান আপনাদের, প্রত্যেকটা দোকান থেকে হার্ডওয়্যারের যাবতীয় মালামাল সেল করেন, শুধুমাত্র পাইকারি।
11টা দোকান আছে, যা বলো মালামাল পাওয়া যাবে পাইকারি। জি
বাসাবাড়ির জন্য নিতে চাইলে সরাসরি আসতে হবে।
হ্যাঁ, যারা টুকটাক অল্প মাল নেবেন তারা আমাদের দোকানে আসতে হবে। দোকানে আসলে ইনশাল্লাহ আমরা কাউকে ফেরত দিব না, অল্প মালও দিব, কিন্তু খুচরার জন্য কেউ কল দিবেন না।
আচ্ছা আচ্ছা, কিন্তু খুচরার জন্য কল দিবেন না, বিরক্তকর বিষয়টা।
হ্যাঁ অবশ্যই।
আপনাদের সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের সময় হলো সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
রাতের 10টা পর্যন্ত, রাইট।
জি
ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে, তাহলে সহজে চলে আসতে পারবেন। রোমান ভাই, যে বিষয়টা জানতে চাচ্ছি, হার্ডওয়্যারের জগতে হচ্ছে একদম সমুদ্রের মতো।
জি
আমি চাইলেও ধরেন আপনার সমুদ্রের এপার থেকে ওপার দেখাতে পারবো না, এটার কোনো কুল কিনারা নাই।
জি জি, সম্ভব না, কুল কিরানা নাই।
এখন তারপর একটা ধারণা আমি দিতে পারবো যে আসলে আপনার এখান থেকে কি কি পণ্য কেমন প্রাইসে আমার ভিউয়ার্সরা পাবে। তো অনেক পণ্য আপনার টেবিলে আমি দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
জি, এটা দিয়ে যদি শুরু করি আমরা, দেখেন এটা হলো আমরা তারের ব্রাশ বলি, প্লাস্টিকের।
আচ্ছা, এটা কি জিনিস ভাই? তারের ব্রাশ, প্লাস্টিকের তারের ব্রাশ।
জি, এটা হলো আপনার 350 টাকা ডর্জন, 350 টাকা ডর্জন।
এগুলো কত করে ভাই? ডর্জন 350। আচ্ছা, পিস পরে কত, এটা ধারণা আছে? এই আচ্ছা, এগুলো পিস পরে কত তাহলে?
এটা পিস পরে আপনার 29 টাকা 30 টাকার মতো আর কি।
নিয়ে বিক্রি করে কত?
এটা নিয়ে অনায়াসে আপনি 60-70 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
ডাবল দামে বিক্রি হয় আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে যদি দেখেন এই যে 120 সিরিজ কাগজ, এটা আমরা বলি 120।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ সিরিজ কাগজ?
হ্যাঁ, এটা সিরিজ কাগজ, 100 না, এটা 50 পিস আছে।
120 পিস আছে,
এটার নাম্বার হলো 120।
120। আচ্ছা, প্রাইস কত এটা
এটার দাম হলো মাত্র 20 টাকা।
পুরোটা?
না, এক পিসের দাম 20 টাকা।
আচ্ছা,
এটা অনায়াসে নিয়ে আপনি 30 টাকা 40 টাকা ডাবল দামে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে 20 টাকা পিস, বিক্রি হয় 30-40 টাকা।
20 টাকা পিস, হ্যাঁ, 20, 30, 40 টাকা।
ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে যদি দেখেন আপনি এনে টিসি তালা, এটা হলো আপনার মুড়ির মতো সারা বাংলাদেশ চলে।
টিসি তালা। আচ্ছা
এটা হলো আপনার সাইজ হয় 25, 30, 32, 38, 50, 63, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর যদি দেখা যায় যে গোল্ডেন তালা, এটাও 20, 25,
গোল্ডেন তালা। হ্যাঁ, গোল্ডেন তালাগুলো কত করে?
গোল্ডেন তালা, এটা হলো আপনার 270 টাকা ডজন থেকে শুরু হয়।
ডর্জন। পিস কত পড়ে?
পিস হলো আপনার 22 টাকা 23 টাকা থেকে শুরু হয় আর কি।
একটা তালা মাত্র 20 টাকা, 22 টাকা, 22 টাকা।
হ্যাঁ, মাত্র এক পিস তালা 22 টাকা, 22 টাকা রেট।
এগুলো নিয়ে বিক্রি করে তো অনেকে
হ্যাঁ, আপনি ডাবল রেট। হার্ডওয়্যারের মালের ব্যবসাটা হলো আপনার, হ্যাঁ, লসবিহীন ব্যবসা, লস ছাড়া ব্যবসা, কারণ এখানে পচা গলার কিছু নেই।
60-70 টাকা বিক্রি হয়, আর লস ছাড়া ব্যবসা। আচ্ছা,
মাল কিনে রেখে দিলে ওগুলো যদি 1 মাস 6 মাস পরে বিক্রি করেন, ডাবল দাম আপনি বিক্রি করতে পারবেন।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ
এখন যদি দেখে যে ডাই, এগুলো ডাই চুরি বলে, ওটু ডাই চুরি, এগুলো 3 4 1 1.5 2 এগুলো সাইজ অ্যাভেলেবেল হয়, সবগুলা সাইজ আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপরে হ্যাঁ কাফু,
তারপরে যদি দেখাই আমরা, এটাকে আমরা কাফ হুক বলি, যেটা মশারি হুক বলে, যে মশারি টাঙ্গানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশারি টাঙানোর জন্য।
হ্যাঁ, এগুলো গোল্ডেন কালার, এগুলো হলো, হ্যাঁ, এক টাকা কিনেন, এগুলো 144 পিস আছে, মাত্র 120 টাকা দাম।
এগুলো কত করে ভাই? এগুলো তো পিস আমরা 1 টাকা করে কিনি, 120 টাকা দাম।
144 পিসের দাম মাত্র 120 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে? হ্যাঁ, এরপরে
তারপর যদি দেখাই এই যে 4 ইঞ্চি ফোম, 4 ইঞ্চি ফোম মাত্র 10 টাকা, 10 টাকা।
হুম হুম, 10 টাকা, হ্যাঁ, তারপরে
4 ইঞ্চি ফোম আছে, 9 ইঞ্চি ফোম আছে।
আচ্ছা, ওকে,
তারপরে যদি দেখাই ফ্যান কোলার পোলার, এটা হলো 3 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, টেস্টার
তারপরে যদি দেখাই টেস্টার, টেস্টার হলো মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা পিস।
12 টাকা পিস। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে হ্যাঁ
তারপরে যদি আপনাকে দেখাই স্টিল টেপ, এখানে দেখেন 6-7 রকমের স্টিল টেপ আছে, সবগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, স্টিল টেপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এটা কেআরসি কোম্পানির পানি টেপ যেটা আমরা বলি, এটা হলো মাত্র 400 টাকা ডর্জন, এক ডজনের দাম মাত্র 400 টাকা, 400 টাকা বা 35 টাকার মতো পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস কত পড়ে? 400 টাকা পড়ে। আচ্ছা আচ্ছা,
35 টাকা আপনি কিনবেন, 70 টাকা 80 টাকা বিক্রি করবেন।
ভাই হার্ডওয়্যারের ব্যবসা কি ডাবল লাভ?
অবশ্যই ডাবল লাভ। আপনি যদি 1 বছর 1.5 বছর করতে পারেন, অবশ্যই বাড়িতে দুইতলা বিল্ডিং করতে পারবেন অনায়াসে।
কি বলেন, মানে এই ব্যবসা ঠিক মতো 2 বছর করতে পারলেই।
হ্যাঁ, অবশ্যই বাড়িতে বিল্ডিং করতে পারবেন, দুইতলা বিল্ডিং করতে পারবেন, কারণ এটা হলো লসবিহীন ব্যবসা।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? হুম, আচ্ছা,
তারপরে যদি দেখাই যারা বাসা বাড়ির জন্য নিতে চান কবজা, কবজাগুলো হলো আপনার মাত্র 75 টাকা থেকে শুরু।
কবজা, কবজাগুলো কত করে? 75 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আমাদের কাছে পাবেন, চাইনা বাংলা সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, তারপরে
তারপরে যে দর্জি ফিতা আমাদের কাছে পাবেন মাত্র 75 টাকা ডর্জন, 95 টাকা ডর্জন, 95 টাকা ডর্জন।
দর্জি পিতা 95 টাকা ডর্জন। ওকে, তারপরে
তারপরে যদি দেখাই হেক্সো ফ্রেম, হেক্সো ফ্রেম এই যে সোজা, এটা আমাদের কাছে আছে।
হেক্সু ফ্রেম।
তারপরে যদি ভালো মানের চান, যারা ভাঙ্গা, এই যে দামি, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা, ব্লেড গুলোর দাম কত করে? ব্লেড গুলো
ব্লেড গুলো মাত্র 4 টাকা পিস, শুধু ব্লেড টাকা 4 টাকা কিনা 10 টাকা বিক্রি, 4 টাকা দিয়ে কিনবেন 10 টাকা দিয়ে বিক্রি করতে পারবেন, না লসবিহীন ব্যবসা।
মানে এই শুধু ব্লেড গুলো? ও ওয়াও, হার্ডওয়্যার ব্যবসা লস নাই তাহলে। ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে যদি দেখা এখানে 4 ইঞ্চি রেত আছে মাত্র 230 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরও আরো বিভিন্ন দামের 6, 8, 10 বিভিন্ন, হ্যাঁ অবশ্যই।
আসেন কথা হবে নাকি? ওকে, হ্যাঁ, তারপরে মাস্টার ট্যাপ।
তারপরে যে মাস্টার টেপ, যেটা সারা বাংলাদেশ প্রচলিত, এটা 50 ফুটি 100 ফুটি হয়, এই দুটোটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কম আছে নাকি?
হ্যাঁ, তারপরে দেখা যদি জংলা তালা, সাইকেল লোক যেটা বলি জংলা, এটা আমাদের কাছে পাবেন, ব্যাটারি আছে।
ওকে, তারপরে হ্যাঁ, মার্কেটে কত, আপনার কাছে কত?
এটা হলো আমাদের কাছে যদি এটা আপনার 175 টাকা, 175 টাকা, হ্যাঁ অবশ্যই।
100, ভালোটা। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে যে জেক্সু ব্লেড, এটা আমাদের কাছে পাবেন, যারা ডিজাইন করেন এটা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
তারপর
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার এটি করাত, কোবরা করাত।
এটা হলো আপনার কুবরা করাত। হ্যাঁ, এটা কোবরা করাত, এটার দাম হলো আপনার 155 টাকা,
দাম কত? এই করাত 155 টাকা,
মাত্র 155 টাকা। এবং এটা ধার দেয়া, বিক্রি করা এটা 250 টাকা 300 টাকা অ্যাভেলেবেল চলে।
বিক্রি করে কত? ভাই এই ব্যবসা যে শুরু করবে সে ছাড়বে না।
না, সে ছাড়বে না, যদি ব্যবসা বুঝে করতে পারে তাহলে অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ স্বাবলম্বী হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে বিভিন্ন প্রাইজের আছে।
তারপরে এখানে আপনার হ্যাঁ বিভিন্ন প্রাইজের এখানে আরো ভালো মানের যদি চান, রয়্যাল কোম্পানির করারটা আমাদের কাছে পাবেন, জেবিএল কোম্পানির এই করারটা আমাদের কাছে পাবেন।
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ তারপরে
তারপরে যে সাইকেল লক ব্যাটারি, এটা আমাদের কাছে পাবেন।
ওকে,
তারপরে যে যারা সাইকেল টাইকেল খোলার জন্য এলিঙ্গি, এলিঙ্গি ছোট বড় সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপরে যে দেখাই সলিড তালা, অরিজিনাল যে সলিড তালাগুলো, এটা আমাদের কাছে 30, 40, 50, 60, 70 সব সাইজ পাবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে, হ্যাঁ এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে যদি দেখাই ইন্ডিয়ান তালা, এই যেটা হলো বিএসটি কিং, আমাদের নিজস্ব ইনপুট করা মাল।
ইন্ডিয়ান তালা। এটা এই তালা নিজেরা চায়না থেকে আনেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিএসটি বিসমিল্লাহ হার্ডওয়্যার টুলস,
এ বিএসটি কিং, এটা আপনাদের ব্র্যান্ড?
আমাদের নিজস্ব ব্র্যান্ড, এবং এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
50, 60, 70 সব সাইজ আমাদের কাছে আছে, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
তারপরে যে সেপকুতালা, সেপকুতালাগুলো 60 সাইজ 70 সাইজ আমাদের কাছে আছে।
হুম
60 হলো আপনার 240 টাকা, 60 মাত্র 240 টাকা।
হুম ঠিক আছে, হ্যাঁ তারপরে
তারপরে যে যদি দেখায় হাতুড়ি, হাতুড়ি হাফ, 1, 1.5, 2 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হাতুড়ি। আচ্ছা হ্যাঁ তারপরে, আচ্ছা এগুলো হচ্ছে কাটিং প্লাস।
হ্যাঁ,
হুম
তারপরে এই যে আপনার সিকেচার, ভালো মানের সিকেচার যারা চান, এগুলো হলো ভালো মানের সিকেচার, 8 ইঞ্চি 10 ইঞ্চি আমাদের কাছে আছে। আরো যদি নর্মাল চান এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা সিলারেন্স।
হ্যাঁ, তারপরে আছে আপনার সেলাই, সেলাইয়ের জগতে যত রকমের সেলাই আছে, রেসলিং এর, আর এ কে, জেব্রা, HMBR, 6, 8, 10, 12 সব সাইজ আমাদের কাছে পাবেন।
হুম হুম সব আছে,
তারপরে যদি ভালো মানের যারা চান গ্যারান্টি যুক্ত, এই যে এগুলো আমাদের কাছে পাবেন।
তারাও পাবেন। আচ্ছা ওকে, হ্যাঁ
তারপরে যে লক প্লাস ইন আউট আমাদের কাছে পাবেন।
হুম
তারপরে যদি দেখাই
আচ্ছা হ্যাঁ
কত এটা, তারপরে এই যে 2 2 2 2 2.5 3 লোহা ঘষা কাগজ আমাদের কাছে পাবেন।
ওকে
তারপরে যারা রঙের ব্রাশ খুঁজেন, রঙের ব্রাশ 1 ইঞ্চি 2 ইঞ্চি 2.5 3 4 5 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তারপরে হলো আপনার চাইনা ব্রাশ, চাইনা ব্রাশগুলো আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
তারপরে যদি দেখাই, এটা হলো একটা মাল্টি প্লাস, এটা একটা প্লাসের মধ্যে আপনি 5 রকমের কাজ করতে পারবেন, একটা প্লাস দিয়ে আপনি 5 রকমের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হুম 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 ওকে, তারপরে
তারপরে যদি দেখাই যে সিম্পল প্লাস, এটা আমাদের কাছে পাবেন মাত্র 150 টাকা।
হুম ওকে,
তারপরে যে ওয়েলবনের প্লাস আছে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এটা আমাদের কাছে পাবেন। তারপরে এই যে আমাদের নিজস্ব ইম্পোর্টের যে মালটা বিএসটি কিং, এটা হলো আপনার গ্যারান্টি যুক্ত, তার কাটা কাইটা বেচবেন, এগুলো মুখ বটবে না, মাত্র 210 টাকা।
হুম, ঠিক আছে, হ্যাঁ, তারপরে?
তারপরে হলো বিবুনা কেবল কাটার, এটাও আমাদের কাছে পাবেন। তারপরে যে থ্রেড টেপ যারা খুঁজেন এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
তারপর যদি দেখাই স্ক্রুড্রাইভার আপনাদের, হ্যাঁ স্ক্রুড্রাইভারের প্রাইস মাত্র 12 টাকা থেকে শুরু।
স্ক্রুড্রাইভারের প্রাইস শুরু কত থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর প্রাইস মাত্র 12 টাকা থেকে শুরু।
হ্যাঁ 12 টাকা থেকে শুরু, আপনার সাইজ অনুযায়ী দাম হবে।
হুম, ওকে, তারপরে?
তারপর যদি দেখাই আপনাকে টেস্টার, মাত্র 12 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি ভাই?
তারপরে এই যে এটা দেখেন বিএসটি কিং, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, এটা হলো রড কাটিং।
বিএসটি রড কাটিং, হ্যাঁ, রড কাটিং কত করে?
জি, অনেক গুণগত মানের ভালো মাল, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এটা হলো মাত্র 10 টাকা 50 পয়সা, মাত্র 10 টাকা 50 পয়সা।
আচ্ছা, 10 টাকা। ওকে, তারপরে?
তারপরে যে এইচডব্লিউ কাটিং আমাদের কাছে আছে।
হুম
তারপরে যে সারা বাংলাদেশ যেটা প্রচলিত, সবাই নাম চিনে, বিকেএস, এটা আমাদের কাছে পাবেন, গোল্ডেন টাটা পাবেন, সবগুলো আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে?
তারপরে যদি দেখাই ক্যামেল শিট, ক্যামেল শিটগুলো আমাদের কাছে পাবেন, ক্যামেল জিঙ্কগুলো আমাদের কাছে পাবেন।
হুম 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 ওকে, তারপরে?
তারপরে যে সিরিজ ঘষার যে বাটি, এগুলো 4 ইঞ্চি, চায়না বাংলা 4 5 7 সব সাইজ আমাদের কাছে পাবেন।
হুম, ওকে,
তারপরে যদি দেখাই ইন্ডিকেটার, এই যে ইন্ডিকেটার, এখানে 12 পিস আছে, মাত্র 110 টাকা ডর্জন, মাত্র 110 টাকা ডর্জন।
ইন্ডিকেটর, হ্যাঁ, 110 টাকা ডর্জন, পিস কত হয়?
আপনি অনায়াস 10 টাকার চেয়েও কম,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো 10 টাকার চেয়েও কম বিক্রি করেন।
হ্যাঁ 10 টাকার চেয়েও কম কিনা আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে যদি দেখাই যে বাঁকা তিন কাঁথানি, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম
তারপরে যে ভালো মানের যারা ইন্ডাস্ট্রিয়াল প্লাস চান, যে সিটোবের এই মালগুলো আমাদের কাছে পাবেন। তারপরে এই যে 8 ইঞ্চি পুঁজি প্লাস, 6 ইঞ্চি পুঁজি প্লাস আমাদের কাছে আছে 102 টাকা, 8 ইঞ্চি পুঁজি প্লাস মাত্র 115 টাকা।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে এই যে কম দামের ইন্ডিকেটর যারা চান, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম
তারপরে এই যে এখানে হলো আপনার এসআরসি রিফিট গান, এই রিফিট গান আমাদের কাছে 2-3 রকমের আছে, এগুলো আমাদের কাছে পাবেন।
ওকে, নর্মাল আছে।
তার চেয়েও যদি নর্মাল চান, এটা আমাদের কাছে পাবেন মাত্র 150 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে বিবুনা কাটিং, এটা পাবেন আমাদের কাছে।
হুম হুম হুম
তারপরে যারা বাট রেট চান, রেটগুলো বাট সহ, এটা আমাদের কাছে পাবেন।
হুম
তারপরে এই যে এটা দেখাবো আমরা ম্যাজিক রেঞ্জ, এটা হলো যে কোনো সাইজের নাট আপনারা কাজ করতে পারবেন, এটা ম্যাজিকের মতো কাজ করবে।
হুম হুম মানে যে কোনো সাইজের নাট এটা দিয়ে খোলা যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজের নাট সেটা দিয়ে খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, ম্যাজিক রেঞ্জ,
হ্যাঁ, এটার নামই ম্যাজিক রেঞ্জ, ম্যাজিকের মতো কাজ করবে।
ম্যাজিক সিলাই রেঞ্জ
হ্যাঁ ম্যাজিক, এটা নাট খোলে আর কি, যে কোনো নাট আপনি এটা দিয়ে খুলতে পারবেন।
খোলে আর কি।
তারপর যদি দেখাই আপনাকে, এখানে হলো যা আছে তালা, আমাদের সব আইটেমের তালা।
হুম হুম হুম
তারপরে যে ক্যামেল শিট, তারপরে এই যে ড্যাশলিং গোলাপি, মিকাডো গোলাপির পরিবর্তে একটা মাল আসছে ড্যাশলিং গোলাপি।
হুম হুম
তারপরে যে ড্যাশলিং ডাবল লক টেস্টার, এগুলো কাফ হুক, বিম হুক। তারপরে যে হলো কালো বিট ফোম, তারপরে এগুলো হলো কবজা, সব আইটেম আমাদের কাছে পাবেন।
রাইট, এগুলো সব তালা নাকি?
হ্যাঁ, সব তালা।
আচ্ছা, এই এত চাবি কেন?
এটা হলো ভাই একটা তালা 21টা চাবি,
মানে তালা একটা চাবি 21টা।
চাবি 21টা।
অনেক জায়গায় ভাড়া বাসার মধ্যে মেইন গেটে একটা তালা লাগায়, 21টা চাবি ফ্ল্যাট ভাড়াটিয়াদেরকে দেয়।
হ্যাঁ, এটা হ্যাঁ ফ্ল্যাট যারা ভাড়াটিয়াকে দিতে পারবেন
দেখেন তালা একটা, চাবি হলো 21টা, প্রাইস কত?
21টা। এটা পাঁচশো হলো মাত্র 540 টাকা।
540 টাকা। ওকে, আসেন। এরপরে এই যে আপনাদের এই দোকানে কি কি মাল পাওয়া যায় ভাই?
আপনার যত রকমের স্ক্রুড্রাইভার আছে এখানে, যে এটা কালো স্ক্রুড্রাইভার, যে ল্যান্সার যেটা আমরা বলে থাকি, হ্যাঁ এখানে যত রকমের স্ক্রুড্রাইভার আছে সব এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে এখানে সব স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভারের জন্য এই সাইডটা।
হ্যাঁ, এই সাইডটা হলো স্ক্রুড্রাইভারের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এটা কাটিং ব্লেড,
তারপর যদি এখানে দেখেন, হ্যাঁ এখানে হলো wall cutter, tiles cutter, marble cutter, rod cutter, grinding, এগুলো হলো সব এখানে, সব পাইকারি দামে।
সব পাইকারি দামে। আচ্ছা হ্যাঁ, তারপরে ভাই?
তারপর এখানে যদি দেখা আপনার স্ক্র্যাপ, এখানে চাইনা স্ক্র্যাপ 2, 2.5, 3 স্ক্র্যাপ গুলো আমাদের কাছে সব সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে যেটা হলো হুসক্লাম আমরা বলে থাকি, গ্যাসের পাইপের জন্য, বিভিন্ন পাইপের জন্য, হ্যাঁ টাইট দেওয়ার জন্য এই ক্লামগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, টাইট দেওয়ার জন্য। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে স্ক্রু আছে সব ধরনের।
তারপর জি, এটা হলো আমরা রবিন স্ক্রু, এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা হ্যাঁ,
তারপর যদি দেখাই এই যে চাইনা স্ক্রুগুলো, এটি হলো আপনার 3 4 1 1.5 2 সব সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন এবং এসপি গুলো পেয়ে যাবেন।
রাইট, বুঝতে পেরেছি।
জি, এই মালের জন্য।
এই দোকানটা এই মালের জন্য সেট করে রাখছেন।
জি জি।
আচ্ছা, এরপরে কোন দোকানটা দেখাচ্ছেন?
তারপর যদি আরেকটা দেখাই,
হ্যাঁ আচ্ছা, এই দোকানে কি কি মালামাল পাওয়া যায় ভাই?
ঠিক আছে। জি, এই দোকানে যদি দেখাই তাহলে এই যে এখানে হলো আপনার এই যে পাইলট গেন্ডিং, রক্স গেন্ডিং, তারপর হলো এই যে স্পিড লেভেল গ্যান্ডিং হলো আপনার 980 টাকা থেকে শুরু।
হ্যাঁ, গ্রাইন্ডিং এর স্টার্টিং প্রাইস কত? নেন তো একটু দেখান তো আমাদেরকে। এগুলো হচ্ছে গ্রাইন্ডিং মেশিন।
জি জি, এখানে হলো হ্যাঁ পাইকারি দাম।
গ্রাইন্ডিং মেশিনও পাইকারি দাম। কত মেশিন কত করে?
এটা হলো 980 টাকা থেকে শুরু।
980 টাকা থেকে গ্রাইন্ডিং মেশিন শুরু, এত কম।
জি জি, 980 টাকা থেকে, জি একদম পানির দামে 980 টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে আর কি, বুঝতে পেরেছি।
আপনার সাইজ অনুযায়ী বা মাল অনুযায়ী বিভিন্ন প্রাইজের মাল আছে।
হ্যাঁ, এরপরে এগুলো কি ভাই? সব তালা,
জি, এগুলো হলো ভাই সব ইন্ডিয়ান তালা।
সিট প্রুফ তালা আপনাদের কাছে আছে কি?
জি জি, এসিড প্রুফ তালা আমাদের কাছে আছে, যাদের লাগবে আমাদের কাছে এটা আছে, এটা আমরা ডিসপ্লে করি না, এটা ভালো মানের তালা তো এটা আমরা ডিসপ্লেতে দেই না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এসি প্রুফ তালা আছে, যারা নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন, এখানে বিভিন্ন প্রাইসের তালা আছে। আচ্ছা ওকে, এর বাইরে এখানে আর কি কি আছে? এগুলো সব এলিঙ্গি সেট।
জি, এখানে হলো এলিঙ্গি সেট, যত রকমের এলিঙ্গি আছে সব এখানে আছে, ছোট থেকে বড় সব সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সব সাইজের এলিঙ্গি আছে। হ্যাঁ, ড্রিল বিট।
হ্যাঁ, তারপর হলো এগুলো হলো আপনাদের ড্রিল বিট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সব ড্রিল বিট দেখেন।
হ্যাঁ, সব ড্রিল বিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন, হুম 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 হুম, অ্যাভেলেবেল ড্রিল বিট গুলো আছে।
এই যেটা হলো সবচেয়ে ছোট সাইজ 6.5, এটা থেকে শুরু, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। জি, তারপরে যদি দেখাই, এই যে আপনার দেখেন, এটা হলো আমাদের বিএসটি নিজস্ব কোম্পানির মাল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি মাল?
এটা হলো আপনার diamond cutter, wall cutter, tiles cutter সবই আমাদের কাছে পাবেন। এগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
মাল যদি কোনো কমপ্লেন হয় আমাদের খরচে আমরা নিয়ে আসবো।
হুম, ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। হ্যাঁ, এরপরে আমরা কি দেখবো?
জি,
এরপরে মোটামুটি এই দোকানে দেখা হয়েছে।
তারপরে যে এখানে যত রকমের,
একের ভিতরে সব।
আচ্ছা
এটা বলছি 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 এখানে বলছি।
আচ্ছা ওকে, হ্যাঁ এরপরে
হ্যাঁ, তারপরে যদি এখানে দেখা যায় যে 40 পিসের গুডি সেট, 40 পিসের গুডি সেট, একটা বক্সের মধ্যে 40 পিস, 40 পিস পাবেন।
গুড়ি সেট, হ্যাঁ একটা দিয়ে 40 পিস।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা ওকে, হুম ঠিক আছে, ওকে। এরপরে এই দোকানটা কি আছে ভাই?
জি, তারপরে যদি আরেকটার মধ্যে দেখাই, এখানে হলো আপনার যত রকমের ইন্ডিয়ান দেশি তালা আছে, ইন্ডিয়ান দেশি, যে এখানে যা দেখেন রোল্যান্ড, তারপরে হলো যে সফকিং, বিএসটি, এগুলো সব ইন্ডিয়ান তালা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই দোকানটা শুধুমাত্র তালার জন্য?
এটা পুরো ঘরের মধ্যেই ইন্ডিয়ান যত রকমের তালা আছে, হ্যাঁ, এই সবটাই শুধু তালার জন্য।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
তার পাশাপাশি এখানে পাবেন আপনারা হলো যারা পর্দার ক্লাম খোঁজেন, পর্দার ক্লামগুলো আমাদের কাছে সব সাইজ পাবেন, 3 4, তারপরে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে,
তারপরে যারা খুঁজেন যে কিকু তালা, এই সিম্বিয়ার তালা, এটা হলো যে কিকু তালা, আর এই যে এগুলো হলো এই সিম্বিয়ার তালা, এগুলো আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
রাইট, অ্যাভেলেবেল আছে। ওকে, বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? এই দোকানে কি আছে ভাই?
জি, তারপরে যদি দেখাই,
হুম
এখানে হলো যে রিং, এল, ডালি, এগুলো যারা খুঁজেন, এই যেগুলো হলো রিং, তারপর হলো গুডি হ্যান্ডেল, গুডি হ্যান্ডেল, তারপর হলো ডালি, তারপরে যে
হুম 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 গুডি হ্যান্ডেল, আচ্ছা হুম হুম হুম, আচ্ছা স্ক্রু ব্লেড কাট, screw frame,
হেক্সো ফ্রেম দুই রকমের আছে, সাইকেল লক, তারপরে যে বাটি, চাইনা বাটি,
cycle lock, ওকে. তারপরে
তারপরে হলো যে আপনার করাত, হাতুড়ি, তারের ব্রাশ, কাঠের ব্রাশ, এগুলো এই দোকানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হলো প্লাস, সব আইটেম এটার মধ্যে পাবেন।
হুম,
তারপর পুঁজি প্লাস, জেব্রা করাত সব।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বললেন?
তারপর জি, এটা হলো রিং ডালি আর কি, এই রিং ডালি, হ্যাঁ, রিং ডালি, এল, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
রিং ডালি। আচ্ছা, এগুলো সব ডালি নাকি? অ্যাভেলেবল, ঠিক আছে। আচ্ছা, এই দোকানটা কিসের জন্য ভাই?
জি,
আচ্ছা, এই দোকানটা কি মানে দরজার কবজা? এই দোকানটা কি শুধু দরজার লকের জন্য?
হ্যাঁ, এই দোকানটা হলো শুধু আপনার ফিটিংস এর জন্য, যারা কবজা, সিটকানি, হেতল, হাজবল, তারপরে হলো আপনার হ্যান্ডেল লক, ডোর লক যা লাগে যাবতীয় জিনিসপত্র এটার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা ডিসপ্লেটা দেখাই, এখানে দেখেন বিভিন্ন রকমের হ্যাজবল দেওয়া আছে।
এগুলো সব হ্যাজবলের ডিসপ্লে।
হ্যাঁ, সব হ্যাজবল ডিসপ্লে, এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাজবলের স্টার্টিং প্রাইস কত?
হ্যাজবল আপনার 1700 টাকা থেকে শুরু হয় ডর্জন, এক ডর্জনের দাম 1700 টাকা, এক ডর্জনের দাম 1700 টাকা।
বিভিন্ন প্রাইসের ডর্জন 1700 টাকা। হুম হুম হুম, আচ্ছা, দেশি বিদেশি, দেশি বিদেশি সব ধরনের দরজার লক।
তারপরে যদি দেখাই, জি জি, দেশি বিদেশি, চায়না, ইন্ডিয়ান সব রকমের লক, তারপরে সিটকানি, কবজা, হ্যাজবল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে, হুম হুম, এগুলো কি? এগুলো সব সিটকানি?
এগুলো হলো ভাইজান সিটকানি। জি,
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার সিটকানি, বুঝতে পেরেছি। এগুলো কি সব হাতল?
এগুলো হলো যারা ক্যাবিনেটের জন্য ব্যবহার করেন, এটা ক্যাবিনেটের হাতুল।
হাতল, ক্যাবিনেটের হাতল।
জি জি, ক্যাবিনেটের জন্য এগুলো।
আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো কি ভাই?
জি, এগুলো হলো ভাই এসএস স্ক্রু।
এগুলো সব এসএস।
হ্যাঁ, এখানে যা আছে সব এসএস, এক নাম্বার এসএস স্ক্রুটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি, তারপর এখানে দেখেন আপনি সেলাই, আর একে যত রকমের সেলাই আছে, 6, 8, 10 সব সাইজ এখানে আছে।
হুম হুম হুম, জেব্রা রেঞ্জ,
এটা হলো জেব্রা রেঞ্জ, হ্যাঁ, 6, 8, 10, 12 সব সাইজ এখানে আছে।
আচ্ছা,
তারপর যদি দেখা যায় যে এখানে হলো গ্রাইন্ডিং মেশিন, এই এগুলো সব গ্যান্ডিং মেশিন।
গ্রাইন্ডিং মেশিন, হুম, ওগুলো কি ব্লোয়ার?
উপরে যদি দেখায় বড়ই মেশিন, তারপরে ব্লোয়ার, যারা হাওয়া মাল পরিষ্কার করবে এটা ব্লোয়ার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপরে এগুলো হলো গ্যান্ডিং।
তবে তো গ্রাইন্ডিং মেশিন গুলো দেখলাম। হ্যাঁ, তারপরে
জি, এখানে হলো যে যারা ছোট মিনি ড্রিল গুলো চান, হ্যাঁ মিনি ড্রিল গুলো আমাদের কাছে আছে 10 mm 13 mm।
ড্রিল মেশিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তারের ব্রাশ, কাঠের ব্রাশ, এগুলো তো দেখলে নেই। তারপরে এই যে কবজা, কার্টন কার্টন যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো সব কবজা চায়না থেকে এইভাবেই আসে, সরাসরি এখানে আসছে।
হ্যাঁ, এগুলো সব কবজা চায়না থেকে এইভাবে আসে, সরাসরি আমাদের এখানে আসে।
এই যে বিএসটি, ওনাদের নাম লেখা আছে মেড ইন চায়না।
হ্যাঁ,
দেখেন এই যে মেড ইন চায়না বিএসটি, এগুলো সরাসরি চায়না থেকে চলে আসছে এখানে।
বিএসটি, হ্যাঁ সরাসরি।
তো দেখলাম আপনাদের স্টক মানে এক একটা দোকান এক একটা আইটেমের জন্য সেট করছেন আপনারা।
জি জি, এক একটা আইটেমের জন্য সেট করছি
ওকে, যাতে করে মানে দোকানদাররা আসলে আপনারা খুব সহজে তাদেরকে মালামালগুলো দিতে পারেন।
সহজে। হ্যাঁ, তাদের জি জি
ওকে, এই এখান থেকে একদম ওই পর্যন্ত যতগুলো দোকান দেখতেছেন সবগুলো ওনাদের নিজস্ব, ওনারা নিজেরা এখানে বিভিন্ন আইটেম স্টক করে সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন। ভাই একটু অ্যাড্রেসটা আবার একটু ক্লিয়ার করবেন, ভিতরে গিয়ে অ্যাড্রেসটা একটু আমাদেরকে আবার একটু ক্লিয়ার করে দিবেন।
জি জি।
ওকে, হ্যাঁ, কিভাবে আসবে আসলে আপনাদের এই প্রতিষ্ঠানে একটু বলেন ভাই আবার।
এখানে যারা আসবেন, গুলিস্তান আসবেন, প্রথমে গুলিস্তান আসতে নবাবপুর রোডে ঢুকতেই প্রথম বাম সাইডে দেখবেন এনসিসি ব্যাংক, অথবা অপোজিট সাইডে আপনার আরাফাত হোটেল আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
এটার অপোজিট সাইডে আমাদের এটা হলো আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, 138 139 নবাবপুর রোড, আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ। ওকে, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে বিসমিল্লাহ হার্ডওয়্যারের সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব। যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা পার্সোনালি নিতে যাচ্ছেন, এই প্রতিষ্ঠানটা নবাবপুরে আসলে একবার হলো ভিজিট করবেন। অন্য দোকান দেখলে আপনারা বুঝতে পারবেন ওনারা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকে। যেমন এগুলো হচ্ছে কি আপনার রঙের ব্রাশ।
জি জি,
আচ্ছা, রঙের ব্রাশের স্টার্টিং প্রাইসটা কত ভাই জানা আছে?
রঙের ব্রাশ আপনার মাত্র 12 টাকা।
12 টাকা থেকে এগুলো শুরু দাম।
জি, মাত্র 12 টাকা থেকে শুরু। আর এখানে আপনারা যারা হার্ডওয়্যারের বিজনেস করবেন, এক ছাদের নিচে A to Z সব পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে মাল নিলে হার্ডওয়্যারের আর কোনো মালের জন্য অন্য কোথাও যাইতে হবে না।
কারণ আমাদের হ্যাঁ না, অন্য কোথাও যেতে হবে না, কারণ হার্ডওয়্যারের যা আইটেম আছে ইনশাল্লাহ সব আইটেম আমাদের কাছে আছে। এক দোকানে আসলে ইনশাল্লাহ আপনাদের দোকান আপনারা এখান থেকে সাজায় নিয়ে যেতে পারবেন।
কোনো ভাই যদি নতুন ব্যবসাটা শুরু করতে চায় কত টাকা পুঁজি হলে ব্যবসাটা করতে পারবে?
জি, এখানে আপনারা মনে করেন যে 50 থেকে শুরু করতে পারবেন।
50।
50,000 টাকার মধ্যে আপনারা সব আইটেম অল্প অল্প করে নিয়ে শুরু করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি 2 লাখ টাকা ইনভেস্ট করে হার্ডওয়্যার ব্যবসাটা শুরু করে মাসে কত টাকা ইনকাম করা পসিবল?
জি, 2 লাখ টাকা ইনভেস্ট করে যদি আপনি শুরু করেন, মাসে আপনি সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনায়াসে আপনি 40-50 হাজার টাকা কামাইতে পারবেন।
কিভাবে ব্যবসা করতে হয় সেটা আপনারা শেখাবেন।
জি, আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, আমরা যতটুকু সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদেরকে শিখিয়ে দিব।
হুম হুম
আর মাল যা লাগে সর্বোচ্চ রেটে, বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেটে আমরা দিব আপনাদেরকে।
হুম।
কারণ আমরা যদি আপনাদেরকে না দিই আপনারা নিচে আসবেন না। আমরা সর্বনিম্ন রেটে আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
প্রবাসী ভাই আছে ভাই, অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে আসে, দেখা যায় 10 বছর 15 বছর দেশের বাইরে থাকার পরে এখন একবারে চলে আসে, হাতে 5 লাখ 10 লাখ টাকা ক্যাশ থাকে।
জি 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 জি
তো দেখা যায় ওইখান থেকে 2 লাখ 3 লাখ টাকা বের করে একটা ছোটখাটো ব্যবসা করতে চায়, শেষ সময়টা ব্যবসার সাথে কাটাতে চায়।
জি জি।
সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন?
আরো কমও যদি পুঁজি নিয়ে আসে আমাদের এখানে আসলে আমরা আপনাদেরকে সুযোগ সুবিধা কিভাবে করবেন, হ্যাঁ দোকান সাজা যতটুকু লাগে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে করে দিব।
সুন্দর করে একটা দোকান সাজায় দিবেন। এলাকা পর্যায়ে যদি এরকম একটা দোকান নিয়েও, উনি যে দোকান এখন দাঁড়ায় আছে ওনাদের তো এরকম দোকান আছে 12-13টার উপরে, এইরকম একটা দোকান নিয়েও যদি আপনি মহল্লায় হার্ডওয়্যার আইটেম নিয়ে বসতে পারেন, মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
জি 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 জি, অনায়াসে ইনকাম করতে পারবেন।
রাইট। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি।
আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।